হ্যালো বন্ধুরা, আমি Dipta gamer, welcome to my channel. Random টিমমেটের সাথে একটা ডুট র্যাঙ্ক ম্যাচ শুরু করলাম। যে এনিমিগুলো পড়েছে সবগুলোই পরকীয়া প্রেমের সাথে আসক্ত ছিল। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। যারা যারা লাইক দিচ্ছে অবশ্যই তারা একটা একটা করে কমেন্ট করে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে আর দেরি না করে খেলাটি শুরু করা যাক। ম্যাচের মধ্যে ঢুকতে দেখি এনিমি আমার লগে একটা ম্যান পড়লো। যাক সমস্যা নেই, এটা কোনো ব্যাপারই না। আচ্ছা পরে বিমানের মধ্যে উঠলাম, ওঠার পরে দেখি যে কতক্ষণ চলার পরে নামাই দিল বিমান থেকে ধাক্কা দিয়া। ও মা দেখি যে আমার লগে এত দূরে নামছে। আচ্ছা যাক সমস্যা নাই, টেনশন করছি আমি। ও মা আমার সামনে এনিমি এনিমি, ও রে রে, আগে নাই না, তাড়াতাড়ি গান লইতে হইব, গান লওয়ার দরকার, তাড়াতাড়ি তো দৌড়া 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 দৌড়া, এরকম সহ্য নাম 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 করে করে করে, গুড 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 প্লেয়ার। আরে বাবারে এত ভালো খেলতে পারি আমি। আচ্ছা ঠিক আছে, দুই এনিমিটা কই আছে, উ সামনে দেওয়া যাইতেছে, দৌড়াইতেছে। আচ্ছা দেখ তোর ডিস্টার্ব করতাম না, তুই তো আইবি এদিকে। তাই আস্তে আস্তে লুট টুট ভালো করে করলাম, করার পরে দুটা গান লইলাম, গানের মধ্যে লইয়া খারে এলাম, দুই এনিমি ফায়ার আছে, ওই আইবছে, আইবছে, মার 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 শালা, মার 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 ভূতলা। ঠিক আছে, গুড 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 ডিসিশন। লুট টুট করে যখন দেখলাম যে এনিমিটার মারা শেষ, আবার আমার টিমমেটও দেখি যে আমার কাছে আইতে আছে দৌড়াইয়া, আমি নক করাতে তারপরে সামনের দিকে দৌড়াইলাম, দৌড়ার পরে দেখি যে যাক কিছু লুটমুট করলাম হালকা পাতলা। এটা আবার কিতে উঠলো, এই বেড়া এটা এত বড় জিনিস আর এত জায়গাইতে না জায়গাইতে না, বললাম হালা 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 আর আচ্ছা গুড, আবার উঠছে কি লিখে, তাই তোর মেজাজটা খারাপ লাগে। আচ্ছা যাক এটা লয়ে কখন দৌড়াই এলি, যে স্পিড তো ভালোই দেওয়া যায় দৌড়ালে। সামনে দিয়ে যে রিভাইভ দিতেছে, আর রিভাইভ দিয়ে গেল দূর, কই নামবো জানি এনিমিটা টোয়া জানি পাইনি। দৌড়াতে দৌড়াতে সামনের দিকে গেলাম, যাওয়ার পরে দেখি যে যেন কোনো কিছু কোনো কিছুই নাই। যাক দৌড়াতে দৌড়াতে গিয়ে দেখি যে যাক কিছু কয়েন টয়েন সংগ্রহ করলাম। যাক আমার টিমমেট আমার লগে লগে আইতে আছে, আমি গেলাম যে চলো আজকে যুক্তিবাদী দেখি যে কই যায়। একটু সামনে যাইতে দেখি যে ওমা দুইটা এনিমি একসাথে বইয়া বইয়া যুক্তি করতে আছে, মনে হয় তারা পরকীয়া প্রেম করতে আছে। আচ্ছা ঠিক আছে যাক, আমার টিমমেটের করলাম যে ভাই থাক ডিস্টার্ব করছে তা করে, তারা পরকীয়া প্রেমে আসক্ত হয়ে গেছে। তাকে ওমা দেখলাম যে আমার টিমমেট গুলি করা শুরু করে দিল, গুলি করা শুরু করলো, আমি বাহ মারলাম শুরু করে দিলাম, একটা গোয়াল মারা সেফ নিজের আগে সেফটি করে নিলাম। দেখি যে কই আছে কই আছে কই আছে, দেখা যায় কত কত দেখা যায়, মার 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 দূর বা চল্লিশ হাজার ড্যামেজ দিলাম, কিন্তু কিচ্ছু হলো না, এনিমি কিচ্ছু হলো না। তারপরে দেখি যে সামনের দিকে আবার সামনে একটা বাংলা বিমান আছে, বাংলা বিমানের ব্যাকআপে আমি খাড়া রয়েছি, ওই যে লাফিয়ে লাফিয়ে আইতে আছে দূর না মনে আমার রাজ দিব। আচ্ছা ঠিক আছে আয়, তো করে আমি দেখে নিবো। ও মামা আয় পড়ছে তো, ওই শালার ভিতর মাথা দিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে আয় আয় আয়, সামনে আয় সামনে আয় সামনে আয়। আমি একটা সুন্দর মতো আইও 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 আইও, এই আইসি আইসি মায়ের মার মায়ের মারে আগে মায়ের মশে রাখ। আর ফলাটার পরে মারলাম, পরে আমার আবার একটা ইমোট দিতে হইব সুন্দর মতো, একটা ইমোট দিয়ে সুন্দর করে গুড, মাথা ঘুরে নিয়ে ইমোট, I সুন্দর মাইরা দিলাম। তারপরে আবার কতক্ষণ দৌড়াদৌড়ি করলাম, ভালো করে লোট টোট করে লইলাম আবার করে, এই যে সুন্দর মতো লোট টোট করার পরে আবার দৌড়ে সামনে গেলাম। সামনে গিয়ে লোট টোট করার পরে আস্তে আস্তে দুটো মেডিকেট পেছে লইলাম, কারণ আমার তো হেল্প কমে গেছিল যার কারণে। আচ্ছা আমার টিমমেট দিয়ে নিচের দিকে যাইতে গেছে, আমি বাঙ্গা প্লেনের মধ্যে দিয়ে দৌড়াইতে আছি, যাইয়া কিছু লুট হালকা পাতলা কিছু লুট লইয়া লইতাম আছি। তারপরে সামনের দিকে নিচের দিকে নেমে গেলাম আস্তে আস্তে, যাইয়া দেখি উমা সাইলেন্সার ফুরিয়ে রয়েছে, এডি কিতা, আরে সবাই যে ভাই যাইতেছি কিতা বুঝি না, যা যা খেলতাম না যা। তারপরে দৌড়ে দৌড়ে টিমমেটে ডাইকে ডাইকে সুন্দর মতো কইলাম যে ভাই লোকে থাইস লোকে থাইস, কারণ বলা যায় না এনিমি যে কোনো মুহূর্তে আঙ্গুরে মাইরা দিতে পারে। কিন্তু হেতে কি গান কথা শুনে, হেতে নিজের মতো দৌড়াইতে আছে। আচ্ছা যাক সামনের দিকে আবারও দৌড়াইতে দৌড়াইতে আইলাম, টিমমেটে লুট করতে আছে। যাক সামনের দিকে আইতে আসি আইতে আসি যাইতে আসি, যাইতে রাস্তাটা পার হয়ে এমন সময় দেখি যে উম্মা একটা টিমমেট একটা হালার মধ্যে বইয়া রয়েছে পাথরের পিছনে, উম্মা তো আমার ড্যামেজও দিতে আছে। তারপরে ঢুকলাম, দৌড়ে গেলাম তার রাশ করার লিগে, বাবা বাবা খেতে দিয়ে আর ড্যামেজ দিয়ে ঘুরে লেগেছে মুট কথা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ড্যামেজ দিলাম, দেওয়ার পরে তারপরে তো মরে গেল, মরে গেল দেখি যে সিঙ্গেল পাবলিক। আরে তুই বুঝি আর জায়গা হাইলি না কেন, আর এই ম্যাপের মধ্যে সবগুলো ডাবল ডাবল, তুই হলি সিঙ্গেল, দৌড় আলার বেটা বারবার। তারপরে আবার দেখি যে গাড়ি লিয়ে দৌড়াইতেছে, আমার গাড়ি ড্যামেজ দিলাম কিন্তু কাজ হইতেছে না। পর দিয়ে আরেকটা গাড়ি এসে বাপরে এটা এতে নামছে আর লগে লগে তার ড্যামেজ দেওয়া শুরু, প্রায় পঞ্চাশ হাজার ড্যামেজ দেওয়ার ফলে যাক মরছে। ওই আরেকটা গাড়ির মধ্যে গাড়ি মারতেছে, মার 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 শালা পুতুষে মার, আয় হায় আমার টিম ব্যাটারে মারিয়ে দিল, এই শালার শালার কামটা ধুর তেরি। যাক এরপরে আবার তারা মারা ওয়ালার পিছনে খাড়াই রয়েছে। যাক টিমমেটের সান্ত্বনা দিয়েছে, ভাই একটু অপেক্ষা করে আমি তোরে রিভাইভ করলাম। কিন্তু সামনে দেখি যে আরেকটা পরক্রিয়া প্রেমে শুরু হয়ে গেল। যাক একটা দেখলাম হুন্ডা লইয়া ফু ফু করে আয়া পড়লো, বাবুরে এত টাইমে এই এটার মারা শুরু করলো। আমি ঘরের মধ্যে লুকিয়ে লুকিয়ে দেখতেছি, যাক রক্ত কিছু কিছু করতাম না, তোর একটু ড্যামেজ দিয়ে এই মার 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 শালা পুত্র মার, এই মার মার উড়ে ওইদিকে মাইয়া আয়া বলছে মার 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 শালা পুত্র মার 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 শেষ করে আই সে মারা শেষ করলে এই দৌড়ে যেতেছে দৌড়ে যেতেছে, দেখি যে আরেক মারামারি করতেছে, ওই শালা পুত্র মার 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 শেষ করে দিলাম। ও মা আরেকটা দিকে মারতে আছে আমার দূরের থেকে, এই হারাম দাদা তুই কিছু দোষ না, আমি এইমাত্র মারা আসছে। যাক ঠিক আছে তুই মার, সমস্যা নাই, কোনো দুঃখ নাই, আমি ঘরের মধ্যে লুকিয়ে লই, লুকিয়ে এর পরে তো করে আবার মাইরাম, আবার ড্যামেজ দিতেছে, ও হু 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 হু, ও দেখ পড়ে লই, দুটা মেডকিট খাইছি, দুটা মেডকিট খাইয়া লই, খাইয়ার পরে দেই যে এনিমিরে কিতা করে, ও মার আজ দিয়ে লাইছে, আমি কিতা করে দৌড়ে দৌড়ে পারতেছি না, আয় হ্যাঁ মাইয়াটা আমার মাইরিয়ে দিচ্ছে। শেষ পর্যন্ত আমার বন্ধুরা পরকীয়া প্রেমী জয় হয়ে গেল।